দেশবন্ধু গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Deshbandhu food and beverage limited O consumer and agro প্রোডাক্টসের depot মালিকদের মতবিনিময় সভা সম্প্রতি কক্সবাজারে একটি হোটেলে অনুষ্ঠিত হয়েছে।
এতে ভার্চুয়ালি অংশ নেন দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মোস্তফা।
এতে
এ সময় তিনি বলেন, ইউরোপ, অস্ট্রেলিয়া থেকে কাঁচামাল আমদানি করে দেশবন্ধু পণ্য তৈরি হয়, যা দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রপ্তানি হচ্ছে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক গোলাম রহমান, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক অবসরপ্রাপ্ত brigadier general Mohammad Zakir Hossain, Deshbandhu food and বেভারেজের সিওও ইদ্রিসুর রহমান এবং দেশবন্ধু সুগার মিলস লিমিটেডের সিওও শফিউল আজম তালুকদার।
এবার ইস্পাহানি স্পোর্টস নিউজ।